দেখো মোচাটা দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, শুধু দেখতেই নয় খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই চটপট এইভাবে একবার হলেও মোচার ঘন্ট বানাও এবং খেয়ে বলো যে কেমন খেলে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটু মোচার ঘন্ট রান্না করব। যদিও তোমরা মোচার ঘন্ট রান্না করো, কিন্তু আমি যেভাবে রান্না করব তোমরা অবশ্যই একবার হলেও সেভাবে ট্রাই করে দেখো, আশা করি ভীষণই ভালো লাগবে। তাহলে আমি চলে যাচ্ছি এবার রান্নাতে। আমি উনুনে একটা কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমার অনেকক্ষণ বসানো আছে, গরম হয়ে গেছে। আর কড়াতে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, কারণ কড়াটা কিন্তু আমি অনেকক্ষণ থেকে বসিয়ে রেখেছিলাম। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। এবার দেখো এই তেলেতে আমি ফোড়ন কী কী দিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, একটু একটা শুকনো লঙ্কা, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে নিয়েছি একটু গোটা জিরে। এগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, ফোড়নটা কিন্তু লাল হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিলাম ফোড়নটা। এবার এই মধ্যে এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এতে আমি চেরা কাঁচা লঙ্কা চারটা দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদটা কিন্তু আমি একবারেই দিয়ে দেবো, আর হলুদ আমি দেবো না। এই হলুদটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আর দিচ্ছি লবণ, লবণটাও তোমরা পরিমাণ বুঝে দেবে। এর মধ্যে এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, কালার না, এটা কিন্তু কালার হবে না, এটা শুধু ঝাল হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি যে একটা টমেটো কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, এই টমেটোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে আমি এর মধ্যে এখন আদা দিয়ে দিচ্ছি। আদাটা খুব বেশি ভাজবো না, এই যে আদা দিলাম এক চামচ। আর এখানে আমি ভুক চাল বা নুনিয়াতক চাল তোমরা যাই বলো না কেন, ওই যে রেখেছি আমি, এই চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সামান্য একটি একটু চাল আমি রাখলাম, এটাকে পরে আমি কাজু দিয়ে বেটে তরকারিতে ব্যবহার করব, এটা রেখে দিচ্ছি।
এই যে আমার চাল দিয়ে কিন্তু আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে মশলা দিয়ে। আর আমি মোচাটা আগেই ছোট ছোট করে কেটে এই যে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে রেখেছি। এই জলগুলো কিন্তু আমি ফেলবো না, জল শুদ্ধই দিয়ে দেবো এর মধ্যে। জলটা আমি, কারণ জলের মধ্যেই ভিটামিন রয়েছে, সেই জন্য জল শুদ্ধই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এবার এটা ঢেকে দেব আলুটা চালটা সেদ্ধ হওয়ার জন্য। মোচাটা মোটামুটি সেদ্ধ, আধা সিদ্ধ রয়েছে, আমি ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। আচ্ছা, তরকারিটা রান্না হতে থাক, ততক্ষণ আমি এই যে একটু আতপ চাল আর কয়েকটা কাজু নিয়েছি, দেখো ভেজানো আতপ চাল, এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু গন্ধ আতপ চাল, যেটাকে নুনি আতপ চাল বলো তোমরা, সেই আতপ চাল কিন্তু, নর্মাল আতপ চাল কিন্তু নয় এটা। এটা আমি একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এর সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা একটু আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। এই জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর এর ভেতর যে চালগুলো আমি দিয়েছিলাম সেগুলো দেখি সেদ্ধ হয়েছে নাকি। আর এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি একদম ছোট করেই দিয়েছিলাম, কারণ গ্যাসটা ছোট করে দিলে আস্তে আস্তে সেদ্ধটা কিন্তু খুব ভালো হয়। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো এখানে আমি যে একটা পিঠালি মতো বানিয়ে রেখেছি, একটু আতপ চাল আর কাজু আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এইভাবে তোমরা রান্না করো, আশা করি খুব ভালো লাগবে। কারণ নিরামিষ কিন্তু একটু যদি স্বাদ করে জুত করে রান্না করা যায়, নিরামিষ তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। দেখো আমার কিন্তু হয়ে গেছে, গ্যাসটা আমি কমিয়েই দিই। এই একটা কাঁচা লঙ্কা আমি আগেই দিয়েছি, যদিও দরকার নেই, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
লবণটা তোমরা এই পর্যায়ে একটু চেক করে নিও। এবার এতে দিয়ে দেবো আমি একটু ঘি, গরম মশলা আর একটু স্বাদ মতো চিনি। এই যে চিনিটা আমি খুব বেশি দিচ্ছি না, তোমরা চিনিটা দিতেও পারো নাও দিতে পারো। তবে আজকাল অনেকেই সুগারের জন্য চিনি খায় না। এই যে একটু গরম মশলার গুঁড়ো, এটা আমার হাতে বানানো গরম মশলা। কেনা গরম মশলা আমি খুব একটা পছন্দ করি না, জন্য খুব একটা খাইও না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এই দেখো পরিমাণ মতো ঘি। ঘিটা এখন তোমরা যেমন খাবে তেমন দেবে। হয়ে গেছে। এইভাবে তোমরা একবার হলেও মোচার ঘন্ট বানাও, আশা করি ভীষণ ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আমি এবার এটাকে ঢেকে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে কিন্তু রেডি আমার আমার মোচার ঘন্ট কিন্তু রেডি। তোমরা একবার হলেও আমার মতো করে মোচার ঘন্ট রান্না করো, আশা করি ভালো লাগবে। এ দেখো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, এখন আশা করি খেতেও ভালোই হয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি একটা ছড়ানো পাত্রেই রাখবো, কারণ গরমের দিন কোনো চাপা জিনিসে রাখলে এটা নষ্ট হয়ে যেতে পারে। এর মধ্যে আমি তুলে নিচ্ছি। গন্ধটা কিন্তু খুব ভালো বেরিয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো, লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আরও দশজনকে দেখার সুযোগ করে দিও। আচ্ছা, আমি একটু মুখে দিয়ে বলছি ঠিক কেমন হয়েছে, কতটা টেস্টফুল হয়েছে। যদিও গরম, দারুণ হয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একবার হলেও এইভাবে তোমরা একবার হলেও রান্না করো, আশা করি ভালোই লাগবে। তরকারিটা কিন্তু দারুণ টেস্টফুল হয়েছে, একবার হলেও তোমরা ট্রাই করো বাড়িতে। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।
এই মোচার ঘন্ট যদি খুব ভালো করে রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংসের প্রয়োজনই হয় না। এই মোচার ঘন্ট দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে ওঠা যায়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা আমার সঙ্গে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে।